হুন্ডাটা দেখবেন রাস্তার মাঝখানে খাড়া করাইয়া তে বিস্কুট কিনে, আরে সাইড করে না হচ্ছে তো আরেকবার হরণ দেওয়ান লাগে না, কেডাই বুঝাইবে ব্যাক করবে। তো একটা হুন্ডা কিনছে, কি তা করবো না করবো, মাইয়াফান দেখলে হরেন দেয়, তুই এখনো গিয়ে হরেন this কি তুই? বরঞ্চ উন্নত দেশে মানুষ দেখলে হরেন দেওয়ারও নিষেধ, এত শব্দ দূষণ হয়, কানের পর্দার উপরে আঘাত হয়, এই জন্য শেষ বয়সে আমরা তারা কানে শুনে কম। ওই যে রিক্সা আইন না, সাইকেল আইন না, গাড়ি আইন না, কানের কাছে তারপরে কু মানে হ্যাঁ হে তার পুয়ের লোক এবার কু হইয়া গেছে, এবার কানের পর্দা মর্দা ফাটাইয়া বাইতে এসে এখন বই কয় শরীরটা বালানি, কয় ফান আনছি, যে গেছে শরীর বালানি এবার কয় ফান আনছি, কয় সুপারি আনছেন না, কয় শুন আনতাম মনে নাই। কারণ এটা তো সমস্যা এবার না তো, এবার এরকম করা হয়েছে। আল্লাহ যেন আমাদেরকে অনেক সিহন কথা কই আলাইছি, এটি যেন বুঝ করে আমরা চলতাম। আমিন কর না কেন? জোরে বলো আমিন। সবাই নামাজের মতো করে বসেন, চক্ষু দুইটা বন্ধ করে মাথাটা ঝুঁকাই দেন। একজনও যাইয়েন না ভাই, তওবা করতে বলছি। ওই আরেকবার হুন্ডা লইয়া জাগাইতেছে, এবারে গোনা নাই, মাসুম আল্লাহ রলি, তো আর তওবা করবো কিন্তু। সবাই মনোযোগের সাথে আমার সাথে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সবাইকে পড়তে বলছি, সবাই পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমারে দাওয়াত দিতে গেছিল কে কে? কে গেছিল? কি নাম? একরাম। আরেকজন কে গেল? হাবিবুর রহমান। তারা আমারে দাওয়াত দিতে গেছে। আপনারা তো আমারে চিনেন না, যেহেতু আমি ইসলামপুর আর আইছি না জীবনে, আমার জীবনে এটা হুম না, আমি অনেক মাহফিল করছি, অসংখ্য মাহফিল করছি। যে ওয়াসিম ভাই যেখানে চাকরি করে ওই প্রপারে আমার মাহফিল অনেক বেশি। এই জায়গাটাতে আমার আর কখনো আসা হয় নাই। আপনাদের সবার দাওয়াত, দেখে আসবেন গিয়ে আমি কি করতেছি। আমার হ্যাঁ আরেকটা, হ্যাঁ বেশি করে থাইকেন, ইয়া ওয়াসিম ভাই থাইকেন, আপনি থাকলে ভালো লাগে।
দুদিন পরে তো আছে মনে হয় মিশিগারি মিশিগারি আছে।
হ্যাঁ থাইকেন, মারহাবা কোনো কেন? এই যে ওয়াসিম ভাই যেহেতু মনে করে দিছে, তোমরাও তো মনে হইছে দুই দিন পরে আইতাছি মিশিগারি, যাওয়ার দরকার আছে নি? আমরা সবাই যাইবা, আমরা ওইখানে আবার প্রাণ ভরে কথা শুনবো ইনশাআল্লাহ। তুমিও যাইতে মোবাইলটা লইয়া যাইও, তোমারে কই তোমারে, হ্যাঁ মোবাইলটা লইয়া যাইও, হ্যাঁ আরো আসেনি দুই তিনটা লইয়া যাইও। একটা মোবাইল লইছে। মারহাবা বলো। আমি ওয়াসিম ভাই, আমার দাদা আব্বা মারা গেছে দাদা থাকতে, আমার যখন এগারো বছর বয়স তখন আমার আব্বা মারা গেছেন। আমি আব্বা কারে কয় ভালো করে বুঝছিও না, এর আগে আমার আব্বা দুনিয়াতে নাই। দাদা ইন্তেকাল করছে উনিশশো আটানব্বই সালে, দাদার আব্বার আঠারো বছর পরে, পঁচাশি পঁচানব্বই ও তেরো বছর পরে।
দাদার আব্বার তেরো বছর পরে দাদা ইন্তেকাল করছে। আমার দাদা ছিলেন ফুরফুরা সিলসিলার একজন বড় পীর সাহেব। তা আমার আব্বার তো নাই, দাদা এখন আমারই নিয়ে দিছে দায়িত্ব। আমি তখন ফলাফাইন মানুষ, ছিয়ানব্বই সালে আমি কামেল পাশ করছি। দাদা নিয়ে আমার দায়িত্ব দিয়ে আমি বললাম, দাদা আপনার যে আরও তিন ছেলে আছে, আমার বড় ভাই আছে, আমারই কি এই দায়িত্ব? আমি বুঝি কেডা পারবো, বুঝিয়ে তোমারে দিচ্ছি। আমি আমারে দিলে আমার কিছু জিনিসও দেওয়ান লাগবো, দায়িত্ব দিলে জিনিস কয় কি তা? আমি আমার কিছু জমিন দেওয়ান লাগবো। কয় জমি দিয়া কি করবা? আমি আমি একটা বিশাল কমপ্লেক্স করব। আমার দাদা এত ধনী মানুষ ছিলেন না, মাত্র নয় শতক জায়গা আমার দাদাই দিচ্ছে। কয় শতক? কথা কয় না, কয় শতক? মাত্র নয় শতক জমিন দাদা আমারে দিছে। তারপর আমি জমিন কিনা শুরু করলাম। আটানব্বই সাল থেকে শুরু করে আমি জমিন কিনা শুরু করলাম। জমিন কিনতে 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 আঠারো একর জমিন কিনলাম, আঠারোশো শতক। মারহাবা কইতেন না? কয় শতক? আঠারোশো শতক। আমি আঠারো শতক জমিনের উপরে দশটা প্রতিষ্ঠান করছি। বলেন আলহামদুলিল্লাহ। একটা জিকির আজকারের জন্য একটা খানকা আছে, একটা দাখিল মাদ্রাসা, নুরানি মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসা, ধাতব্য চিকিৎসালয়, গণপাঠাগার, গবেষণাগার, ছাত্রাবাস, ইয়াতিমখানা, মসজিদ। মারহাবা কইতেন না? এই দশটা প্রতিষ্ঠান আমার। আপনার এই ইউটিউবে আমার ওয়াজ শুনেন কে কে দেখি একটু? মার্শাল্লাহ মার্শাল, এটা আমার একটা ভাগ্য, এটা আমার একটা সৌভাগ্য। আমি এত বড় বক্তা না, এত বড় মানুষও না, এত বড় আলেমও না, আমি ছোট মানুষ। আপনারা মহব্বত করে আমার কথা শুনেন। এই ইউটিউবে আপনারা শুনছেন, আমার সবচেয়ে বড় প্রকল্প হইল আমার স্বপ্নের মসজিদ, আমার প্রাণের মসজিদ। আমি আমার ইঞ্জিনিয়ারদেরকে বললাম সুন্দর করে একটা মসজিদের ডিজাইন দাঁড় করাও। হ্যাঁ, ডিজাইন দাঁড় করা আইনা দিছে, কয় নেন হুজুর। আমি বলি কি তাই এমনভাবে আঁকছে। আমি বলি কি তাই এটা? হুজুর ওই মসজিদ রাজে কইছিলেন এটা আঁককে আনছে। আমি কই বেড়া এটা দিয়ে অনেক বড় দেখা যায়। কই হুজুর একটু বড়ই। আমি কই কীরকম বড়? কই হুজুর এক লগে এই মসজিদটাতে নামাজ পড়তে পারবে ছয় হাজার লোক। কয় হাজার? ছয় হাজার লোক। আমি বলি আর কয় কি তারে, এত বড় মসজিদ তোরা রাখতে কইছি? হুজুর নিচতলাত হাসপাতাল, দোতলায় তিনতলায় মসজিদ। আমি বললাম এটা করতে কত লাগবো? হুজুর এটা করতে লাগবো পনেরো কোটি টাকা। কয় কোটি? আমার কথা কয় না, কয় কোটি? পনেরো কোটি। আমি কই বেটা আমি গরিব মানুষ, আমি এত টাকা পাইম কো? হুজুর নিয়ত করে নামেন। তখন একটা নিয়ত করলাম, আল্লাহ আমি মুশতাক ফয়েজি অনেক বছরে মাহফিল করি, জীবনে টেহা পয়সা ধর কম কামাই করলাম না, দেশে দেশের বাইরে অনেক টেহা মানুষ আমারে হাদিয়া দেয়। আল্লাহ আমি তোমার কাছে একটা ওয়াদা করতে আছি, এক বছরে মাহফিল কইরা যত টাকা হাদিয়া পাই পুরো এক বছরের মাহফিলের হাদিয়া আমার মসজিদে আমি দান করে দেব ইনশাআল্লাহ। আমি এক লগে পঁচিশ লক্ষ টাকা জমাইছি এক বছরে। কয়লা বা কথা না কয়লা বস, পঁচিশ লাখ টাকা জমাইয়া মসজিদ ফান্ড জমা দিয়া কাম শুরু করছি। গত চব্বিশ সালের জুন মাসের এক তারিখ আমার মসজিদের একতলার ছাদের ঢালাই হইছে। ঢালাইয়ের দিন ইঞ্জিনিয়ারে আমার আলগাত নিয়ে কয়, হুজুর ওই যে কইসলাম পনেরো কোটি ওই তো না। আমি কই কি তৈব? কয় তিরিশ কোটি লাগবে। আমি কই এখানে বাস আছে কতক্ষণ ফিট? আমি মসজিদ করতাম কইলাম কে রে কতক্ষণ ফিট? কয় হুজুর ডরাইয়ের না, আল্লাহ মিলাই দিব। গত পরশু দিন আমি আমার দরবার থেকে শুক্রবারে নামাজ পড়ে বের হয়েছি। আমি হিসাবটা মিলাইছিলাম, আচ্ছা দেখিসাম কয় টাকা খরচ করছে এই পর্যন্ত। চাইয়া দেখি পাঁচ কোটি সাতাইশ লক্ষ টাকা আজকে পর্যন্ত আমার মসজিদে খরচ হয়ে গেছে। কই ফেলাম এই টাকা? আমি দিছি পঁচিশ লাখ না, তারা পাঁচ কোটি দুই লাখ টাকা পাইলাম কো? আমি নিজের চোখে দেখছি হগিন নিবেডি ভিক্ষা করে যাইতে আস, জিগায় ও এত বড় এটা কি তো করতে আছে? কয় ফিরসা হুজুরে মসজিদ বানাইতে আছে। বেডি কয় সাই একটা খাড়ি আনোছেন, খাড়ি নিচে পরে বেডিয়ে যেই চাউলটি সারাদিন ভিক্ষা করে পাইছে ডাল্লা দিয়া সেটা কইতে আছে, কয় হুজুর এই সারা জীবন তো তেহা চাউল কামাই করে বাইতে নিলাম, আজ মসজিদে দিয়া গেলাম গা। সুবহানাল্লাহ কইতেন না? আমি মাহফিল থেকে রাত্রে দুইটা আড়াইটা তিনটা মসজিদের ছাদে গিয়ে উঠি, ছাদে উঠতে আমি কান দিই, আল্লাহ আমি যদি মইরা যাই গিয়া এই মসজিদটা কেডা করবো? আমি মইরা গেলে তো শেষ, আমার ফুতাইতরা ধরা তো সে চিনে না। আল্লাহ দয়া করে তুমি আমার এই দূর হায়াত দাও যেন মসজিদের কাজটা আমি শেষ কইরা তারপরে যেন আমার মৃত্যু হয়। আমিন বলবেন না? আমি মালয়েশিয়া গেছি গত রমজানে, তিরিশটা প্রোগ্রাম করছি দিনে রাইতে মিলাইয়া, মাশাআল্লাহ অনেক টাকা তারা আমার হাতে দিছে। সৌদি আরবে গেছি, আবার দুই তারিখ ইনশাল্লাহ কোরিয়া যাবে। কোরিয়ার ছেলেরা মিলে আমাদের দেশের ওয়াসিম ভাই ওই যে বাংলা বাঙালি যারা আছে সবাই মিলে আট কোটি টাকা খরচ করে একটা মসজিদ করছে। তারা বই মিটিং বইছে, এটা উদ্বোধন করাইব, কারি দিয়া করাইব, সকলে মিললে একমত হয়েছে নাগাইশের ফিরসা হুজুর রান্না দোয়া করাইয়া মসজিদের উদ্বোধন করাব। এর লেগে তারা আমার এই নীতি আছে দুই তারিখে আমি যাই ইনশাল্লাহ, আজ সাতাশ তারিখ না, এই ইনশাল্লাহ এই তিন চার দিন পরে আমি ইনশাল্লাহ যাইতে আছি কোরিয়া। ওইখান থেকে আইসা আবার আবার হজে যাওয়ার নিয়ত করেছি, ওইখান থেকে আসার পরে আবার আমেরিকাতে যাওয়ার প্ল্যান আছে। সব স্বপ্ন আমার মসজিদ রাতে লইয়া আপনাদের কাছে দোয়া চাই। আমি এই এলাকায় নতুন এসেছি, যদিও হোমনা অনেক এসেছি, কিন্তু এই জায়গাটাতে আমি আর কখনো আসিনি। আপনার খাস কইরা আপনাদেরকে দাওয়াত, আগামী বছর জানুয়ারি জানুয়ারি মাসের ষোলো তারিখ আমার দরবারের মাহফিল। প্রত্যেক বছর এই ইংরেজি তৃতীয় শুক্রবারে জানুয়ারি মাসের আমার মাহফিলটা হয়। তো জানুয়ারি মাসের তৃতীয় শুক্রবার ষোলো তারিখ পড়ছে। ওয়াসিম ভাই সহ ইমাম সাহেব সহ আপনাদের সবার দাওয়াত, আপনারা সবাই এই মাহফিলে যাবেন ইনশাল্লাহ। জানুয়ারি মাসের কয় তারিখ? এক নাম্বার দাওয়াত। দুই নাম্বার দাওয়াত হলাম মসজিদরা যখন সেব হয় আপনারা গিয়ে চাই আইয়েন, কুদ্দুরা দোয়া কইরা মসজিদরা চাই আইয়েন, কি করতেছে আমি দেখে আইবেন। বাংলাদেশের ভিতরে অন্যতম একটা মসজিদ হবে, কারণ নিচতলায় হাসপাতাল হবে ফ্রি, কোনো টাকা লাগবে না চিকিৎসা করাইতে। দোতলায় তিনতলায় মসজিদ। আমার তিরিশ কোটি টাকার স্বপ্ন, আমি দিন রাত শুধু এটা লইয়ে ফেরেশানি করি। আমরা সবাই মিল্লা কিচ্ছু একটা কইরা যাই না। আমি কি আর সারা জীবন থাহা? আমি মরে গেলে কিন্তু মসজিদ দ্বারা আমার কবরে দিয়া লাগতো না, মসজিদের জায়গাত মসজিদ থাকবো। আপনাদের কাছে দোয়ার প্রার্থী। আমার মসজিদের দোতলার ছাদের কাজ চলতে আছে, পঁয়ত্রিশ টন রড লাগে, পনেরোশো বস্তা সিমেন্ট লাগে। এই হইল কারবার। আপনারা যদি কেউ মনে করেন যে হুজুর ইনশাআল্লাহ এত বড় মসজিদ হবে, আপনিও পঁচিশ লক্ষ টাকা দিছেন, হুজুর আমিও একটু শরিক থাকতে চাই, মোস্ট welcome. কেউ যদি কোনো জোরাজুরি না, দাবি না, আপনি যদি মনে করেন আল্লাহর ঘর মসজিদ, আল্লাহর নবী বলছেন মাম বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়ায় মসজিদ বানাবে আল্লাহ জান্নাতে তার জন্য ঘর বানাবে। আমরা এখন তওবা করব। এই ফাঁকে কেউ যদি মনে করেন যে হুজুর আমি একটা হাজার টাকা দিয়া আপনার মসজিদে শরিক হতে চাই, খুশি হব, আমি আপনার জন্য দোয়া করব। এতিম বাচ্চাদেরকে নিয়ে পারলে দিবেন, না পারলে কোনো জোরাজুরি নাই, আমরা সবাই মিলে দোয়া করব। কেউ আছেন যে হুজুর ইনশাল্লাহ আমি আপনার মসজিদটার ভিতরে একটু শরিক থাকতাম চাই, মাশাল্লাহ। আজকের মাহফিলের ভলান্টিয়ার আমার কলিজার টুকরা স্বেচ্ছাসেবক যথেষ্ট দায়িত্ব পালন করতেছে, কেউ পারলে দেন, আল্লাহ বরকত দেবে ইনশাআল্লাহ। ভাইও আব্বা আম্মা কবর হতাই রাখছি, কিছু তার দিতাম পারছি না, তেহি না মসজিদের উসিলায় আপনারাও মসজিদ করছেন, আমিও একটা কাম ধরে লাইছি, আল্লাহ যেন কবুল করে, প্রাণ ভরে দোয়া করেন। আমরা সবাই মিলে আল্লাহর কাছে মাফ চাইবো, যাদের আব্বা নাই, যাদের আম্মা নাই, আমরা সবাই মিলে আমরা শরিক থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, একজনও খালি যাইয়েন না, হ্যাঁ পারলে দুইটা টেহা হইলেও দিয়েন, তাহলে আল্লাহ বরকত দিব ইনশাআল্লাহ। আল্লাহ বরকত দেবে, এই তার কারণে কমতো না। পাঁচ টাকা, দশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা দিলে আপনার কমতো, আবার আপনি না দিলেও মসজিদ হইতো না, বিষয়টা এমন না। হ্যাঁ বুঝছো কেন? এদিকে আসো।
পাঁচশো টাকা দিলাম হুজুর।
মাশাআল্লাহ, কি নাম আপনার?
জালাল মিয়া।
জালাল ভাই। জালাল ভাই উনি নগদ পাঁচশো টাকা দিছে। আল্লাহ যেন ওনার মনের আশা পূরণ করে, আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে না আমিন। মাশাআল্লাহ। কি নাম তোমার?
বাইরে।
বাহের চর তো আমি অনেকবার গেছি। আমার বাহের চরের সন্তান রিফাত, আমার কলিজার টুকরা ছোট্ট যুবক, পাঁচ টাকা পাঁচশো টাকা আইন আমার হাতে দিছে। আল্লাহ যেন তার মনের আশা পূরণ করে, সবাই কনা আমিন। আপনারা যারা পারেন দুই একজনে যদি একটু সহযোগিতা করেন, যারা দিতে চায় একটু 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 যদি দিতেন চান দেন, দুই একজন যান একটু। আপনি কোথাও যাবেন নি? যাও তোমরা একটু যাও, যা দিতে চায় খুশি বাস। আচ্ছা, ওনার আব্বা আম্মা নাই, আমরা সবাই মিলে, এই যারা দুই একজন যুবক আছো একটু সহযোগিতা করো, আর এই ফাঁকে আমরা সবাই মিলে তওবা করি। হ্যাঁ, যে পারেন দেন, কথা বলার দরকার নাই, হেঁটে যাও, যার দেয় দেবে, কথা বলা লাগবে না, সবাই আমার সাথে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামব ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হে আল্লাহ, হে আল্লাহ, ইচ্ছায় অনিচ্ছায়, প্রকাশ্যে প্রকাশ গোপনে, শয়তানের কুমন্ত্রণায় পড়ে, নফসের তাড়নায় পড়ে জীবনে যত গুনাহ করেছি, কবিরা সগীরা শিরক বেদাত সমস্ত গুনাহ থেকে খালেস অন্তরে তওবা করতেছি। হে আল্লাহ, গুনাহ মাফ করে দাও, তাওবা কবুল করে নাও। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।